ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিশ্বের অনেক সফল মানুষ শুরুতে মানুষের চোখে নির্বোধ, অদ্ভুত কিংবা পাগল মনে হতেন। কিন্তু তারা কারো কথায় কান দেননি। তারা অনুসরণ করেছিলেন নিজের দূরদৃষ্টি আর বিশ্বাস। আর সময় প্রমাণ করেছে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই একজন মানুষকে বুদ্ধিমান করে তোলে, বাহ্যিক প্রদর্শনী নয়। আজকের গল্পটি আমাদের শেখাবে, নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে বুদ্ধিমান মনে হওয়া, এই দুইটা কিন্তু এক জিনিস নয়। চলুন গল্পটা শুরু করা যাক। এক দেশে এক চতুর মন্ত্রী ছিলেন। তিনি ছিলেন রাজ দরবারের প্রধান উপদেষ্টা। এতটাই বুদ্ধিমান যে কোনো সমস্যার সমাধান তার কাছে না থাকেনি। রাজাও তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না। কিন্তু এ কারণেই দরবারের অন্য সদস্যরা তাকে হিংসা করত। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি তো অনেক বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো একেবারে নির্বোধ। তার তো কিছুই শেখার ক্ষমতা নেই। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি এমন বলছেন কেন? রাজা বললেন, প্রতিদিন সকালে আমি যখন গ্রামে ঘুরে বেড়াই, তোমার ছেলে সেখানে থাকে। আমি প্রতিদিন তাকে জিজ্ঞাসা করি, সোনার মূল্য বেশি না রূপার? আর সে প্রতিদিনই বলে, রূপার মূল্য বেশি। সবাই তখন হেসে ওঠে। মন্ত্রী খুব কষ্ট পেলেন, কিন্তু কিছু না বলে সোজা বাড়ি ফিরে ছেলেকে ডাকলেন। বলতো, সোনা আর রূপার মধ্যে কোনটার দাম বেশি? ছেলে বলল, অবশ্যই সোনার। মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে প্রতিদিন রাজার সামনে তুমি মিথ্যা উত্তর দাও কেন? ছেলে একটু হাসল, তারপর বলল, বাবা, রাজা প্রতিদিন আমার সামনে দুইটা মুদ্রা রাখেন, একটা সোনার আর একটা রূপার। তারপর বলেন, যেটার দাম বেশি সেটা নিয়ে নাও। আমি প্রতিদিন রূপার মুদ্রাটাই নেই। রাজা হেসে চলে যান। মন্ত্রী জিজ্ঞেস করলেন, কিন্তু তুমি রূপার মুদ্রা নাও কেন? ছেলে তখন মন্ত্রীর হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল, আর একটি বাক্স খুল। ভিতরে রূপার মুদ্রায় ভরপুর। এইসব রাজা আমাকে দিয়েছেন, ছেলে বল। প্রতিদিন আমি রূপার মুদ্রা নেই, কারণ আমি জানি, একদিন যদি আমি সোনার মুদ্রা নেই, তবে রাজা বুঝবেন আমি বুদ্ধিমান। এরপর তিনি আমাকে আর কিছুই দেবেন না। আমি প্রতিদিনের রূপার মুদ্রা হারাতে চাই না। মন্ত্রী স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন তার ছেলে নির্বোধ নয়, বরং এমন বুদ্ধিমান, যার চিন্তাভাবনা সাধারণ মানুষের কাছে ধরা পড়ে না। তারপর থেকে যখন কেউ মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলত, মন্ত্রী শুধু মৃদু হেসে বলতেন, সবাই বুঝে না, সময় বুঝিয়ে দেয়। বাস্তব জীবনেও তুমি নিশ্চয়ই দেখেছ, কেউ কেউ অল্প কিছু করেও নিজেকে বড় কিছু প্রমাণ করতে চায়, আবার কেউ বিশাল কিছু করেও চুপচাপ থাকে। এই গল্পটা মনে করিয়ে দেয়, যদি তুমি জানো তুমি যা করছ তা সঠিক, তাহলে কেউ তোমাকে নির্বোধ বললেও তা নিয়ে চিন্তা করো না, কারণ একদিন তুমি সেই মানুষদের থেকেও অনেক দূর এগিয়ে যাবে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক ও কমেন্ট করে জানাও, তাতে এই গল্পটি আরও অনেকের কাছে পৌঁছাবে। আমি আবার ফিরব এমনই আরেকটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর জীবনে এগিয়ে যাও।